হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে মকর সংক্রান্তি, সকালবেলা আমার ছেলে স্নান করে আর ওখানে ঘট বসিয়ে বাস্তু দেবতার পূজা করেছে, ঠিক আছে? তো একটা উনান বানাতে হয়, আর উনান থেকে খালি দুধ দিয়ে পায়েস করতে হয়, সেটা দিয়ে ডালা দিতে হয় এই বাস্তি ঠাকুরকে, ঠিক আছে? তো গাইস, কে কোথা থেকে দেখছো আর কে তোমরা এই পুজোটা করো কি না সেটা জানিয়ে দিও। আর আমি গোপালকেও আজকে সেই পায়েস থেকেই অন্নভোগ দিচ্ছি। তো গোপালের আরও কিছু আছে সঙ্গে, গোপাল বাচ্চা বলে কথা, বুঝতেই পারছো। ওর বাবা ওর জন্য অনেক কিছু নিয়ে আসছে। তো যাই হোক, আজকে মকর সংক্রান্তির দিন আমাদের এখানে আমাদের একটা আঙ্কেল আছে, তিনি প্রায় 10-15 বছর হয়ে গেল উনি এই মেলা উদ্ঘাটন করেছে। এখানে একটা মেলা হয় পৌষ সংক্রান্তিতে, ওনার নামেই হয়। তো বিশাল বড় মেলাটা হয়, আমরা সেই মেলাতে যাব। মেলার কিছু অংশ আমি তুলে ধরবো আমাদের এই আজকের ব্লগে। তো তোমরা সবাই দেখতে থাকো। আর ছোট্ট একটা পাখি, এটাকে তোমরা কেউ চেনো? কমেন্ট করে বলবে। এটা হচ্ছে কি বলে এটাকে, বুলবুলি পাখি না দোয়েল পাখি নাকি একটা এরকম নাম বলে। কি সুন্দর বসে আছে, প্রসাদ খাচ্ছি, তাই দেখলাম। মেলায় চলে আসছি, গাইস, এনজয় করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও।
কিউট বাচ্চা।
তারপরে বুনু, বুনু।
এতগুলো।
তো বন্ধুরা, আমার মাসি, আমার মা, আমার একটা বৌদি, ওরা মেলায় এসছে, তখন মেলা প্রচুর ফাঁকা, তো ওইখানে বসে আছে, আমাকে ডাকছে, বলে কি আশা আমি এখানে। তো আমি চলে যাচ্ছি বন্ধুরা, মাসি মায়ের সঙ্গে একটু দেখা করে আসি। আমার সঙ্গে ইয়ার্কি মারছে, বলে কি আয় এখানে বসে মেলাটা ভালো দেখা যাচ্ছে। তো সত্যি এখান থেকে ভালো দেখা যাচ্ছে। মাসিকে বলছি, মাকে বলছি কি খাবা? তো এরা কিছু খাবে না বলছে। মাসি বলছে কি দাঁত নেই, মজার ব্যাপার। বলে কি হাওয়াই, আমি বললাম কি তাহলে হাওয়াই লাড়ু আছে খাবে? মাসি বললো কি হ্যাঁ খাবে। তো বলে কি যা নিয়ে আয়। তো আমি হাওয়াই লাড়ু কিনতে যাচ্ছি, তার আগে একটু দেখে দিচ্ছি। দেখো এখানে আজকেও কিন্তু পিকনিক হচ্ছে, মানে যারা যারা আসছে কেউ রান্না টান্না করে মানে শুকনা খাবার কিছু করে নিয়ে আসছে। আজকে পিঠা পায়েসের দিন, তো পিঠে আসছে, হয়তো বসে খাচ্ছে।
ওরে বাবা, লাঠি আছে?
তো আমি হাওয়াই লাড়ুটা মাসির জন্য,
এইবারে হইল।
হাওয়াই মিঠাই দেখো, খুবই সুন্দর। এখন আর সেই বাচ্চা নেই, আগে এটার জন্য আমরাও কান্না করতাম। তো দেখতেই পাচ্ছ মাকে দিয়ে দিলাম, মাসি, এটা আমার মাসি। তো প্লিজ আমার মাসি, আমার মা মেলা দেখার জন্য বসে আছে, তোমরাও একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এই দেখো এখন ফুলের দোকান লেগে গেছে, মানে লাগাচ্ছে শুধু, মানে শুরুতেই চলে আসছে। আর মেলাটা রাত পর্যন্ত হয়, আমরা একটু সন্ধ্যার আগে আগে চলে আসছি। ঘুরছে, আর পাশেই তো ঘরের সামনেই। তো তোমরা দেখতে থাকো, এনজয় করো, ঠিক আছে? ফুলগুলো কি সুন্দর বলো, ফুল কার না ভালো লাগে, সবার ভালো লাগে। তো ফুলগুলো ঘুরছে, মানে ভীষণ ফাঁকা, মেলাটাই ফাঁকা আছে, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শুট করছি। মানে এখান থেকে আমিও ফুল কিনে নিয়ে যাব, ভাবছি তো লাগাক, আগে ফুলটা বের করুক। তো এখানে দেখছো খেলনা, তো এখানে দেখতে পাচ্ছ খেলনা, খেলনা পুতুল। আগে তো ছোটবেলায় প্রচুর প্রচুর খেলনা কিনতাম, তো এখনো আজকেও কিনবো।
বলটা, এই বলটা কত করে? 120।
ও একটা প্লাস্টিকে দে না বাবু, আমরা তো এখানে ঘুরতে ঘুরতে খাবো নাকি? রাখো, এখানে রাখো। তোমার অনেকদিন পরে দেখা গেল।